Movie কিংবা ডকুমেন্টারি দেখে বুঝতে পারেন না, নেটিভ স্পিকারদের কথা শুনে বোঝা কিংবা তাদের মতো করে কথা বলতে পারেন না। এর প্রধান কারণ হতে পারে আপনি ইনফর্মাল কন্ট্রাকশনগুলো বুঝেন না। আমি পার্ট ওয়ান এরকম তিরিশটি ইনফর্মাল কন্ট্রাকশনের ভিডিও শেয়ার করেছি, যেটা আপনি যদি না দেখে থাকেন তাহলে একটু দেখে আসুন। আর এই ভিডিওতে আমি আরও গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি ইনফর্মাল কন্ট্রাকশন নিয়ে কথা বলবো। So let's dive into the video. Let's begin with tryna. Trying টুকে নেটিভ স্পিকাররা ট্রাইনা বলে। যেমন আমি ইংরেজি শেখার চেষ্টা করছি, I am trying to learn English, ওরা বলছে I am trying to learn English. তার মানে ট্রাইং টুকে কি বলছে? ট্রাইনা। লট অফ, লট অফকে কি বলছে ওরা? আমেরিকানরা বলছে লডা, ব্রিটিশরা বলছে লটা, লটা। সাপোজ, এটাকে বলছে কি? Suppose, suppose. Then tell you, যেমন আমি তোমাকে পরে বলবো, আমরা কি বলি? I'll tell you later. এই কথাটাকেই ওরা বলছে যে টেলা, আল টেলা লেটার, অথবা বলছে আ টেলিয়া, টেলিয়া, তার মানে টেল you, টেলা, অথবা কন্ট্রাকশন করে বলছে টেলিয়া। Then how is it, how is it, ওরা বলছে how is it, how is it, how is it. Then some more বলছে সামর, সামর। যেমন বলতে পারি যে I want some more information, ওরা বলছে I want some more information, some more information. তার মানে সাম মোরকে কি বলছে? Some more. Then doing, going, nothing, looking, তার মানে ভার্বের সাথে যদি শেষে আইএনজি থাকে, ওরা ইনফর্মাল কন্ট্রাকশনে ইন বলছে। যেমন doing, going, nothing, looking, look, looking কিন্তু না, লুকিং শোনা যাচ্ছে, শুনতে অনেকটা in, in. Then you all রে বলছে ইয়ল, ইয়ল। যেমন I love you all, ওরা বলছে I love you all, love you all, মানে E Y A double L, y'all, y'all. Then what's up, what's up, what is up, এটাকে প্রথমে করলো ওরা কি? হোয়াটস আপ, পরে বলছে হোয়াটসঅ্যাপ, এরপরে আরও শর্ট করে মানে কন্ট্রাক্টেড করে বলছে সাপ। জানি না পরবর্তীতে কি করবে, আ এই টাইপের কোনো কিছু বানাবে কিনা। Okay, then want to be, এটাকে বলছে ওয়ানা বি। কি বলছে? Wanna be. For example, I want to be a doctor, ওরা বলছে I wanna be a doctor, I wanna be a doctor. Want to be কে কি বলছে? Wanna be, wanna be. Then shoulda, should হ্যাভকে ওরা বলছে শুডা, শুডা। যেমন আমার কাজটা করা উচিত ছিল, আমরা কি বলি? I should have done the work, আমার কাজটা করা উচিত ছিল, ওরা বলছে I shoulda done the work, I shoulda done the work, মানে আমার কাজটা করা উচিত ছিল। Should have, shoulda. Shouldn't have, ওরা বলছে শুড না, শুড না। যেমন তোমার সেখানে যাওয়া উচিত হয়নি, you shouldn't have gone there, ওরা বলছে you shouldn't gone there, you should not gone there.
Then would হ্যাভকে ওরা বলছে উডা, উডা। উডেন হ্যাভকে বলছে উডনা, উডনা। দেন I would have, আমরা কি বলবো যে কন্ট্রাকশন করে ব্রিটিশদের মতো করে বা নেটিভ স্পিকারদের মতো করে বলবো আইডা, আইডা। যেমন he would have, তাহলে কি হবে হিডা, হিডা। যদি বলে you would have, তাহলে কি হবে ইউডা, ইউডা। দেন could have বলবো কুডা, কুডা। Couldn't have, could না, কুড না। দেন মাইট হ্যাভকে আমরা বলবো মাইটা। এখানে ব্রিটিশরা বলছে মাইটা, আমেরিকানরা বলছে মাইডা, মাইডা। দেন মাস্ট হ্যাভকে আমরা কন্ট্রাক্টেড করে বলবো ইংরেজদের মতো করে বা নেটিভ স্পিকারদের মতো করে মাস্টা, মাস্টা। মাস্ট not হ্যাভকে কি বলবো তাইলে? মাসনা, মাসনা। দেন don't you, আমরা কি বলি don't you, ওরা বলছে ডোনচা, ডোনচা। খেয়াল করে দেখুন, আমরা বলছি don't you, ওরা বলছে ডোনচা। দেন ডিডেন্ট you, ওরা বলছে ডিনচা, ডিনচা। Won't you, won't, will নটকে আমরা বলছি হচ্ছে ওন্ট, এরপরে ওন্ট you, ওরা বলছে ওনচা, ওনচা। বেট ইউকে কি বলছে? বেচা, বেচা। দেন গট ইউরে ওরা বলছে গচা, গচা। আর্ন্ট you অথবা আর্ন্ট you, আমরা কি বলবো? এইনচা। কি সব চাচা, মানে এইনচা, আর্ন্ট you এইনচা। অথবা আমেরিকানদের মতো যদি বলেন আর্ন্ট you, এটাও কি একই এইনচা। দেন do you, ওরা দ্রুত যদি বলি do you, do you. Did you, ডিজা। আবার মাঝে মাঝে এটাকে ওরা বলে ডিজিউ, ডিজিউ। যেমন did you go to New Market yesterday, তুমি কি গতকাল নিউ মার্কেট গিয়েছিলে? Did you না বলে কি বলছে ডিজিউ অথবা ডিজা, ডিজা। Could you, খুজা অথবা could you, could you tell me your name please. Should ইউকে ওরা বলছে সুজা অথবা সুজিউ, সুজিউ। তার মানে ডিজিউ, খুজিউ, সুজিউ কিন্তু বলতে পারেন, অথবা বলতে পারেন ডিজা, খুজা, সুজা। দেন মেবি, ওরা বলছে maybe, maybe. Later, British অ্যাকসেন্টে হচ্ছে লেটার আর আমেরিকান অ্যাকসেন্টে লেটার, শর্ট করে ওরা বলে later, later. Okay, then what do you, what do you, ওরা কন্ট্রাক্টেড করে বলছে what ডিয়া, what ডিয়া, মানে তুমি কি করো, what do you do, ওরা বলছে what do you do, what do you do. Then how did you, ওরা বলছে how did ইয়া অথবা how did you.
Then how is that out there, ব্যাপারটা কিন্তু এরকম না। How's that, how's that, how is that, how's that. কি বিশ্বাস হলো তো? ইনফর্মাল কন্ট্রাকশন ছাড়া কিন্তু আপনি নেটিভ স্পিকারদের কথা বুঝতেই পারবেন না। মুভি, ডকুমেন্টারি এগুলো বোঝাটা টাফ হয়ে যাবে। সো যদি আপনি আমাদের এই যে দুইটা পার্টের ভিডিওসগুলো ভালো করে দেখেন, তাহলে কিন্তু আপনার জন্য যে কোনো ডকুমেন্টারি বা লিসনিং পার্টটা অনেক বেশি সহজ হয়ে যাচ্ছে। সো যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করুন আমাদের আপনার বন্ধুদের সাথে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।